এই সপ্তাহের trp তালিকায় রয়েছে বিশেষ বিশেষ চমক। কোন ধারাবাহিকটি এই সপ্তাহে বাজিমাত করলো, চলুন জেনে নেওয়া যাক এ সপ্তাহের trp তালিকা। এ সপ্তাহে বেঙ্গল টপার হয়েছে কথা সিরিয়াল, trp ছয় দশমিক এক। দ্বিতীয়তে রয়েছে গীতাএলএলবি, প্রাপ্ত নম্বর ছয় দশমিক শূন্য। তৃতীয়তে রয়েছে fulki, trp পাঁচ দশমিক নয়। চতুর্থতে রয়েছে nimphulermodhu, প্রাপ্ত নম্বর পাঁচ দশমিক সাত। পঞ্চমে রয়েছে Jagadhatri, trp পাঁচ দশমিক চার। ষষ্ঠতে রয়েছে kongoponemonveseche, trp চার দশমিক নয়। সপ্তমে রয়েছে bodhua, trp চার দশমিক সাত। অষ্টমে রয়েছে অনুরাগের ছোঁয়া, প্রাপ্ত নম্বর চার দশমিক ছয়। নবমে রয়েছে rosnai, trp চার দশমিক চার। দশমে রয়েছে jolthoithoivalobasa, প্রাপ্ত নম্বর চার দশমিক দুই। তো বন্ধুরা, কোন ধারাবাহিকটি আপনাদের প্রিয় কমেন্টে অবশ্যই জানাতে পারেন। বাংলা সিরিয়ালের এরকমই নতুন নতুন খবর পেতে আমাদের চ্যানেল tollytales কে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।